আসসালামু আলাইকুম। আসলে অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় আমি বুঝতে পারি না, কারণ আপনাদের জন্য যখন একটা নিউজ দিব সেই নিউজটা আসলে তো সত্য তো, তাই না? আমি গত ভিডিওগুলোতে বারবার বলতেছি যে যাদের নামে সিম কার্ড নেই, বিকাশ অ্যাকাউন্ট হোক বা নগদ অ্যাকাউন্ট হোক বা রকেট হোক, এটা যে ভাতাভোগী তার নামে অ্যাকাউন্ট রাখতে হবে। তা না হলে কিন্তু ৩য় কিস্তির টাকা আপনি পাবেন না। না পাওয়ার অন্যতম কারণ হলো, আপনারা জানেন যে গত 2 মাস আগে একটা চিঠি ইস্যু করে দিয়েছিল যে স্ব স্ব নামে, নিজ নিজ নামে সিম কার্ডের এগেনস্টে এমএফএস অ্যাকাউন্ট থাকতে হবে। এখন যদি কোনো ব্যক্তির অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু কার্ড টাকা আসবে না। এটা ৩য় কিস্তির জন্য এবং পরবর্তী কিস্তিগুলোর জন্য প্রযোজ্য হবে। এখন যারা এই কাজগুলো করবেন না তারা কিন্তু ভাতা বাদ হয়ে যাবে। সামনে আগামী রোজার মাস, পবিত্র মাহে রমজান, তারপরে কিন্তু পবিত্র ঈদুল ফিতর। সো ভাতার টাকা যদি ঈদের আগে পাওয়ার সম্ভাবনা না হয় তাহলে কিন্তু আপনাদের ঈদটাই অনেকের জন্য মাটি হয়ে যাবে। অনেকের কাছে 2-3 হাজার টাকা অনেক কিছু, আবার কারো কাছে 5-6 হাজার টাকাও কিছু না। কারণ এখানে মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত পরিবারের বসবাস। আমাদের এই সমাজটা এমন না যে সকলে আমরা উচ্চবিত্ত পরিবারের লোকজন। সো এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে যে এক একজনের অবস্থা এক এক রকম। আপনার কষ্ট অর্জিত এই টাকাগুলো 3 মাস 4 মাস পরে পরে পান। সামান্য একটা ভুলে যদি আপনি টাকাগুলো না পান তাহলে কিন্তু এটা অবশ্যই <clears throat> bad luck, তাই না? সো আমি যেটা বলি এটা করেন, আপনাদের নিজ নামে মোবাইল এমএফএস অ্যাকাউন্টগুলো খুলে ফেলেন। যদি সিম কার্ড অন্য নামে থাকে চেষ্টা করবেন মালিকানা ট্রান্সফার করে আপনার নামে নিয়ে আসতে, সাথে অ্যাকাউন্টগুলো করে নিতে। আর যদি তা না হয় নতুন নামে একটা সিম কিনে, সিম কেনার পরে এমএফএস অ্যাকাউন্টগুলো করে নিন দ্রুত সময়ের মধ্যে। নাহলে কিন্তু সিরিয়াসলি আমি আপনাদের বলছি সমস্যা হতে পারে। হয়তো বা ভিডিওগুলোতে বেশি একটা ভিউ হবে না, আমি জানি 1000 2000 এর বেশি লোক এগুলো দেখবে না, কিন্তু যারাই দেখবেন তারা তো সাথে আমার অডিয়েন্স, তাই না? আপনাদের জন্য তো আমি এমন কিছু করতে পারি না যেটা আপনাদের পরবর্তীতে বিপদ ডেকে আনবে। আমি সাবধান করছি, এগুলো করে ফেলেন। এটা জানুয়ারি মাস যেতে চলেছে, ফেব্রুয়ারি মাস থেকে রোজা শুরু হবে ইনশাল্লাহ। মার্চের শুরুতে দেখবেন পেরোলের চিঠি দিয়ে দিয়েছে। আর ঈদের আগেই টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেহেতু প্রতিবার ঈদের আগে সকল ধরনের টাকা ক্লিয়ার করে দেওয়া হয়, সো আপনারা টাকা পেয়ে যাবেন। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
আপনারা যারা দ্বিতীয় কিস্তির টাকা সফলভাবে পেয়েছেন তারা আলহামদুলিল্লাহ লিখবেন যে আলহামদুলিল্লাহ আমি টাকা পেয়েছি। তৃতীয় কিস্তির টাকা বা সরি প্রথম কিস্তির টাকা অনেকেই পায়নি। সো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে অফিসে গিয়ে কথা বলতে হবে যে আমি প্রথম বা দ্বিতীয় টাকা এখনও পেলাম না, আমার আশপাশে সকলে টাকা পেয়ে গেছে, আমার কি করণীয়? তারা আপনাকে বলে দিবে যে আপনার কি করতে হবে। আমি হয়তো বা বুঝাইতে পেরেছি আপনাদেরকে যে আপনাদের কি করতে হবে, এটা অফিস থেকে শুনবেন। কোনো ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে শোনার দরকার নেই যে আপনি টাকা না পেলে কি করবেন। আপনার অফিস আপনাকে যতটুকু বুঝ দিতে পারবে, আমি সারাদিন চিল্লিয়েও সেই বুঝ আপনাকে দিতে পারবো না, বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর পারবে না। আমাদের এক অন্যতম উদ্দেশ্য থাকে টাকা কামানো, বাট ট্রাস্ট মি, সকলের একই উদ্দেশ্য থাকে না। আমি হয়তো আমার চ্যানেলে আর্নিংয়ের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি যে কত টাকা আর্নিং করেছি আমি লাস্ট এক বছরে। এরকম কোনো ইউটিউবারকে বলতে বলেন, কেউই দেখাবে না। আমি আপনাদের জন্য উদ্দেশ্যে কাজ করি। আমি যদি এই চ্যানেলটা স্টপ রেখে অন্য কোনো চ্যানেল নিয়েও কাজ করি, ভালো গ্রো করতে পারবো। বাট জানি আপনারা আমার অডিয়েন্স ভিডিও দেখেন লং টাইম ধরে, তাই আমি এগুলো ছেড়ে যেতে পারি না। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ যেটা বললাম এটা করবেন। আর তৃতীয় কিস্তির টাকা তো বললামই, ঈদের আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।